আসসালামু আলাইকুম। তো আজকে মারজান প্রজেক্টে আসছি। মারজানের MIP অর্থাৎ মারজান ইনক্রিমেন্ট প্রজেক্ট। এখানে আসলে দেখার কিছু নাই যদি বলি, আবার অনেক কিছু দেখার শেখার আছে। যারা বিশেষ করে দেশে আছেন, দেশের থেকে নতুন ভিসা নিয়ে বা যারা জুবাইল দাম্মাম আছেন, ইন্ডাস্ট্রিতে কাজ করার আগ্রহী, যারা কখনোই প্রজেক্ট দেখেন নাই যে প্রজেক্ট কেমন হয়, আসলে আজকের এই ভিডিওটা তাদের জন্য। তো এখানে হচ্ছে প্লান্টের কাজ চলতেছে। এই কাজটা প্রায় শেষের দিকে, অর্থাৎ আরও 1-1.5 বছর এরকম হয়তো চলতে পারে এরকম। এটা গত আরও 4-5 বছর আগে শুরু হয়েছে আমার দেখা বা জানা মতে আর কি। এর আগে আমি এই প্রজেক্টের বিভিন্ন স্ট্রাকচার, মানুষ কাজ করে এমন অনেক ভিডিও আমি দিয়েছিলাম। তো এখানে মূলত হচ্ছে অনেক বাংলাদেশি মানুষ কাজ করে, আর এর মধ্যে অনেক মানুষই হইতেছে সব নতুন মানুষ। বিশেষ করে যা দেখলাম এখানে যারা কাজ করে বেশিরভাগ মানুষই নতুন, অর্থাৎ নতুন দেশের থেকে আসছে আর সেই এইখানে কাজ করতেছে অনেক মানুষ। আর এই যে সামনে যে প্রজেক্টটা দেখা যাইতেছে এটা হচ্ছে পাওয়ার প্লান্ট। এই যে সামনেরটা আমি একটু জুম করে দেখাইতেছি, এটা হইতেছে একটা পাওয়ার প্লান্ট। এই যে দেখা যাইতেছে এটা একটা পাওয়ার প্লান্ট। এই অর্থাৎ এই পাশে যে প্লান্টটা তৈরি হইতেছে নতুন, তার পাওয়ার সাপ্লাই এই প্লান্ট থেকে দিবে। তো এই হইছে বিষয়। ওখানেও হাজার হাজার মানুষ কাজ করতেছে। আর এই যে দেখা যাইতেছে সামনে, ওইটার থেকে কানেকশনগুলো আর কি এই প্লান্টে গিয়েছে এরকম আর কি। তো এই পাশে দেখা যাইতেছে যে বিশাল এক কর্মযজ্ঞ, লক্ষাধিক মানুষ এখানে বর্তমানে কাজ করতেছে এই প্রজেক্টে, লক্ষাধিক। আসলে অ্যাকচুয়াল আমার জানা নাই যে এখানে আসলেই কত মানুষ, কিন্তু আমার একটা অনুমান যেখানে 1 লাখের বেশি এখন মানুষ কাজ করে।
আর এই প্রজেক্টে যারা ক্লায়েন্ট আর কি, বড় ইপিসি কন্ট্রাক্টর, তাদের মধ্যে টিআর, সাইপেম, হুন্ডাই, এই তিনটা কোম্পানি নিয়ে মূলত আরামকো, সৌদি আরামকো এই কাজটা করতেছে। এরপর এই কোম্পানিগুলোর সাথে ছোট্ট ছোট্ট আরও অনেক কোম্পানি আছে। এই যেগুলারে আমরা ছোট্ট বলি, সেই ছোট কোম্পানিগুলোও একটা বিশাল বড়। যেমন ধরতে পারেন যে এনএচএইচ, এক্সপার্টাইজ, এরকম অনেক ইকুইপমেন্ট, ম্যান পাওয়ার বা কনস্ট্রাকশন সাবকন্ট্রাক্টর কোম্পানি আছে যারা এই বড় বড় কোম্পানিগুলোর সাথে বর্তমানে কাজ করে। সেনোপিকও এখানে সাবকন্ট্রাক্টর, সেনোপিকের মতো এত বড় ইপিসি কন্ট্রাক্টর। যাই হোক, তো এই ভিডিওটা আমি এই কারণে করছি, অনেক মানুষকেই আমি প্রায় প্রায় দেখি যে আলমারাই বা অন্যান্য অনেক ছোট্ট ছোট্ট কোম্পানি আছে, তাদের ওই গাড়ির সামনে দাঁড়াইয়া বলে যে ভাই এই কোম্পানিতে আসেন, এই কোম্পানিতে আসলে আপনার লাইফ সেট বা আপনি অনেক বড় হয়ে যাইবেন এখানে এসে, এরকম। আসলে আমি এইখানে যারা কাজ করে তাদের বা কন্ট্রাক্টর, তাদের কোনো প্রচারের জন্য এই ভিডিওটা করতেছি না। শুধু এতটুকু তথ্যই আপনাদেরকে দিতে চাই যে আপনি যখন কোনো কোম্পানিতে আসবেন, যদি আসতেই চান, সৌদি আরবে অনেক বড় বড় কোম্পানি আছে। বড় বড় যদি বলি, তার মধ্যে ধরে নিতে পারেন যে এই সাইপেম, টিআর, সেনোপিক, হুন্ডাই, বুসান, কিফার, এমন কত কোম্পানির নাম বলবো। এমন শতাধিক বড় বড় ইপিসি কন্ট্রাক্টর আছে যাদের কাছে এখন সৌদি আরবে এই যে 2030 সাল, 2030 সাল পর্যন্ত কন্টিনিউ কাজ আছে। এত কাজ যা আসলে ওইভাবে বললে বোঝানো যাবে না যে এত কাজ বর্তমানে তাদের কাছে আছে, এত এত কাজ। তো আপনি যখন কোনো কোম্পানিতে আসবেন সৌদি আরবে, আমি এটাই বলবো, ওই একজনে গাড়ির অ্যাড দিয়েছে, হ্যাঁ, এইগুলা দেখে কখনোই নিজের ফোকাস পয়েন্ট অর্থাৎ আছে না যে মানসিকতা ঠিক করবেন না যে আমি ওইখানে যাব।
আরব দেশ আসলেই একটা অন্য রকমের জায়গা, এখানে কেউ কারোরই হয় না আসলে। আমি এটাই সাজেস্ট করব যে বড় যে ইপিসি কন্ট্রাক্টরগুলো, অর্থাৎ বড় বড় কোম্পানিগুলো, যেখানে আপনি আসলে একজন অ্যাজ এ ওয়ার্কার যদি আপনি আসেন, আপনার যে মূল্যায়নটুকু পাওয়া দরকার সেটা আপনি পাইবেন। আর যদি আপনি কোনো সাবকন্ট্রাক্টর কোম্পানিতে আসেন, সেখানেও অনেক ভালো ভালো সাবকন্ট্রাক্টর কোম্পানি রয়েছে। হ্যাঁ, আপনি যদি দেখে শুনে বুঝে আসেন, আমার মনে হয় না যে আপনি কোনো ঠকে যাবেন তাদের কাছে বা আপনি কোনো সমস্যায় পড়বেন যদি দেখে শুনে আসেন। যেমন ধরেন অনেক ছোট ছোট কত কোম্পানির নাম বলবো, কিন্তু এই যে গাড়ি দেখা, হ্যাঁ, অনেকে বলে যে ভাই এই কোম্পানিটাতে আপনি আসেন, এরকমের আসার দরকার নাই। বিশাল বড় বড় কোম্পানি আছে যাদের কাছে এক এক কোম্পানির কাছে 50,000, 60,000 এরকমও এমপ্লয়ি আছে। আমি যে একটু আগে বলছিলাম যে নাসির আল হাজারি, এই কোম্পানির বর্তমানে সৌদি আরবে তাদের নিজস্ব লোক আছে, কোম্পানির আর কি, কোম্পানির বিশাল লোক আছে 50,000 প্লাস। আর তারা হায়ারিং করে আরও নিচে ধরেন 20-30 হাজার মানুষ। তো এই হইতেছে প্রজেক্ট। এই যে দেখেন বিশাল বড়, আসলে প্রজেক্ট এইভাবে ভিডিও করে দেখান ঠিক না, তারপরও আপনাদের সুবিধার্থে দেখাইলাম। আমি এইটাই বলবো যে সৌদি আরবে যখনই আসবেন অবশ্যই অবশ্যই যে কোম্পানিতে আপনি আসতেছেন সেই কোম্পানিটা সম্পর্কে একটু ভালো করে খোঁজ নিয়ে যান না, তারপরে আসবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে ইনশাল্লাহ কথা বলবো।